Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে হলো সোমবার, আর আজকে এমনিতেই জুডোর পাপার সোমবার থাকে, উইকলি অফ সোমবার করে। আর জুডোর যেহেতু অনলাইন ক্লাস চলছে, তাই আমার সকাল সকাল করেই উঠতে হলো, কারণ কাজ বাজ সেরে ওকে আবার ক্লাস করাতে বসাতে হবে। আগের দিন যে অর্ধেকটা চানা মটর বানিয়েছিলাম আর তার বাকি অর্ধেকটা ছিল, সেটাকেই আজকে ভাবলাম একটা কিছু করেই ফেলি, না হলে ফ্রিজে থাকতে থাকতে ওটা নষ্টই হয়ে যাবে কবে আর টেরও পাবো না। তাই সকাল সকাল চানা মটরটাকে বসিয়ে দিলাম প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। আর তারপরে এখানটায় যা যা মশলা লাগবে সেটাকেও পেস্ট করে নিলাম। কড়াইতে তেলটা গরম করে দিয়েছি। এখন ডুমো ডুমো করে একটুখানি আলু কেটে নিয়েছি, কারণ আজকে না চানা মটর একটু কম আছে, যেহেতু সকালবেলা টিফিন সবাই এটা দিয়েই করবো, তো ভাবলাম একটু বেশি হয়ে যাতে, তার জন্য একটা আলু কেটে দিয়েছি ছোটো ছোটো করে। ওই ঠিক যেমন ঘুগনির আলুটা কাটে ওরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর সামান্য চিনিও দিয়ে দেবো। এতে করে কিন্তু তরকারির রঙটা খুব ভালো আসে। এটা আমি একটা রান্নার ভিডিও থেকে দেখেছিলাম। যাই হোক, এই যে চিনিটা ক্যারামেল হয়ে যে একটা কালার আসবে ব্রাউনিশ, ওই কালারটাই তরকারিতে যাবে। মানে তরকারিতে যতটা চিনি দেবো সেটা যদি এই তেলের মধ্যে দিয়ে দিই তাহলে তরকারির রঙটা খুব ভালো হয়, এটাই আমি দেখেছিলাম। তো যাই হোক, তারপরে এখানটায় আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেগুলো একসাথে পেস্ট করে মশলাটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, নুন, আর এর মধ্যে আমি দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে করে চানা মশলার কালারটা দারুণ আসে। তো সবকটা মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটা ছেড়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কোনো কিছুই ইউজ করবো না। এর মধ্যে আমি চানা মশলাটা দেবো, সেটা একটু পরেই দেবো, কেননা একটুখানি এটা মশলাটা ভালোভাবে কষা হয়ে যাক। আর মশলাটা দেখো মোটামুটি কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চানাগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সানরাইজের যে রেডিমেড চানা মশলাটা পাওয়া যায় প্যাকেট, সেটার অর্ধেকটা আগের দিন দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা আজকে দিয়ে দিলাম। তো দেখো দিয়ে বাদ বাকি যে ভাজা আলুটা ছিল সেটাও এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নেবো। যদিও অলমোস্ট এটা কষানো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু মশলাটা আর আলুটা অ্যাড করলাম সেই কারণে এটাকে আরেকটু দু চার মিনিট কষিয়ে নেবো। আর তারপরেই এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। মটরটা আগে থেকে ভালোভাবেই সেদ্ধ হচ্ছিল, যেহেতু ওভারনাইট ভেজানো ছিল। আর তারপরে আমি চারটে সিটি দিয়েছি, মটর কিন্তু একদমই গলে গেছে। আর তারপরে এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটু ফুটে ওঠে আর হালকা ঝোল ঝোল থাকে, একেবারে শুকনো শুকনো করবো না, রুটি দিয়ে খাবো, মোটামুটি হালকা একটু ঝোল রাখবো। এদিকে চানা মশলাটা করতে করতে আমি আটাটাও মেখে নিয়েছি। আর জুডোর পাপা এদিকে নিয়ে এসেছে চিকেন, তো সেটাকেই ও বাড়িতে এনে যেদিন যেদিন ও বাড়িতে থাকে আর চিকেন আনে, দেখো নিজে এনে নিজে আমাকে এরকম ধুয়ে বেছে দেয়। এতে কাজে বেশ অনেকটা সুবিধাই হয়, কারণ এইদিকে রান্না করছি, আবার জুডোর অনলাইন ক্লাস শুরু হবে, তার জন্য জুডো বাবা আজকে আমাকে কাজে অনেক হেল্প করেছে। যদিও সবটা দেখাতে পারিনি, তো যেটুকু যেটুকু পারলাম শেয়ার করলাম। চিকেনটা এখনও ধুয়ে দিচ্ছি। আর এইদিকে আমার আটা তো আগেই মাখা হয়ে গেছিলো, আর এখন আমি রুটিগুলো করে নেবো। সবার জন্যই মোটামুটি করেছিলাম, শুধুমাত্র রাতুল খায়নি আর সবাই খেয়েছিল। আর আজকে সকালবেলা না জুডোকে আর ওটস দিইনি, আজকে সকালবেলা জুডো রুটিই খেয়েছিল। একদিকে দেখো এদিকে দুপুরে রান্নাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, ওইদিকে ডাল হচ্ছে, টক ডাল করছি আম দিয়ে, আর এদিকে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর চানা মশলাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, ঝোলটা টেনে যাওয়ার পর চানা মশলাটাকে নামিয়ে নিয়েছিলাম। তো চলো রুটিগুলোকে করে নিই, আর তারপরে বাদবাকি যা রান্নাবান্না করে নেবো। যদিও মাংসটা আমি কষিয়ে জল দিয়ে রেখে গেছিলাম, পরে জুডোর বাবাই মাংসটা দেখে নামিয়েছিল, মানে মোটামুটি সব কিছু কমপ্লিট করে জল দিয়ে গেছিলাম, বলেছিলাম ফুটে উঠলে একটু নুনটা চেক করে নামিয়ে নিও। তখন আমি জুডোর অনলাইন ক্লাস করাতে বসেছিলাম। তো ওইদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি এতক্ষণে, আর এদিকে রুটিগুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। আর গরমের মধ্যে না যত তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করা যায় ততই ভালো। আর কালকে থেকে তো আবার জুডোর অফলাইন ক্লাস শুরু হয়ে যাচ্ছে, মানে মঙ্গলবার থেকে, তো তখন কাজের চাপ আরও বেশি। তো যাই হোক, যে কদিন অনলাইন ক্লাস ছিল একটু দেরি দেরি করে করলেও অসুবিধা হচ্ছিলো না, কালকে থেকে আরও সকাল সকাল সব কাজবাজ হয়ে যাবে। এদিকে আমার রুটি করা কমপ্লিট, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন জুডোর পাপাও খাবে, আমিও খাবো। তো এখানটায় দেখো যে দুটো রুটি নিয়ে নিলাম, আর এই যে বাটির মধ্যে একটুখানি চানা মশলা নিয়ে নিলাম। সবাইকে না আমি আর গুছিয়ে দিতে পারিনি, তো এই নিজেরটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, কারণ এদিকে কাজ করছিলাম আর এদিকে তাড়া রয়েছে, জুডোর ক্লাস শুরু হয়ে যাবে, তার জন্য আর গুছানো হয়নি। তাই ভাবলাম যে একটুখানি গুছিয়ে আজকে খাই। দুটো রুটি নিয়েছি আর একটুখানি ভাবছি পেঁয়াজ নেবো, চানা মশলার সাথে বেশ পেঁয়াজটা ভালো লাগে। ওই চিকেনের জন্য পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সেখান থেকে একটু নিয়ে নিলাম, আর এক টুকরো লেবু নিলাম। উপর থেকে লেবুটা ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো আজকে আমাদের এই ট্যাঙ্কিটা না পরিষ্কার করেছে, প্রায় এই পাঁচ ছ মাস পরে গিয়ে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হলো, প্রায় তারও বেশি হতে পারে, আমার ঠিক টাইমটা মনে নেই। তো আগে তো বাবাই করতো, এখন পায়ে ব্যথার জন্য বাবা আর করতে পারে না, তাই যারা এই পাইপ লাইনের কাজ করে, মানে যে দাদা আমাদের বাড়িতে কাজ করেছে ওই দাদাকে দিয়েই করালাম। আর এদিকে আমার গাছগুলোও বেশ জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে, আজকে ভাবছি গাছগুলোতে একটু জল দেবো বিকালের দিকে। আর জুডোর বাবা ছাদে উঠেছিল দেখতে যে ট্যাঙ্কিটা কতটা পরিষ্কার হয়েছে। আমিও ওপরে উঠে দেখতে পারি, বাট যেহেতু রান্না চাপিয়ে দিয়েছিলাম তাই আর ওপরে ওঠা হয়নি। তো পুরো একদম পরিষ্কার বললো নতুনের মতন হয়ে গেছে। ওরা যে কি একটা দিয়ে পরিষ্কার করলো একদম মনে হচ্ছে যে নতুন ট্যাঙ্কি। তো যাই হোক, তারপর জল টল ফেলে ট্যাঙ্কিটা ভালোভাবে ওরাই পরিষ্কার করে দিয়ে গেছিলো। তারপর আমরা আরও একবার পরিষ্কার করে নিলাম, যেহেতু ওরা করেছে তো একটু মনে খুঁতখুত লাগছিলো, যদি মানে একটু কোনো অ্যাসিড ম্যাসিড কিছু লেগে থাকে, তার জন্য একবার জলটা পুরো ভরে ট্যাঙ্কিটা পুরো খালি করে নিলাম। আর দেখো এদিকে আমি নিচে এসে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। ওই বললাম দুটোর স্কুল শুরু হয়ে যাবে অনলাইনে ক্লাস, তার জন্য সব কিছু কাজ বাজ এত তাড়াতাড়ি। আলুটা ভাজা বসিয়ে দিয়ে ছাদে গেছিলাম, এসে দেখি আলুগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে। তারপরে যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর আদা রসুন লঙ্কার পেস্ট, পরিমাণ মতো নুন আর হলুদ। তোমরা যারা আমার রেগুলার vlog দেখো তারা জানোই আমি মাংসেতে মানে জিরের গুঁড়ো বা জিরে পেস্ট কোনোটাই খুব একটা পছন্দ করি না, তাই দিইনি। যেহেতু পুরোপুরি কাঁচা লঙ্কার রান্না করছি তার জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল, ওটাকে এর মধ্যে অ্যাড করলাম যাতে সামান্য একটুখানি কালার আসে। আর এই যে ভ্যাপসানো গরম পড়েছে, এই গরমে বেশি রিচ খাবার না খাওয়াই ভালো। জুডোর পাপা তো চিকেন আনার ইচ্ছাই ছিল না, কিন্তু দুদিন ধরে ক্যাপসিকাম চিকেন খেতে খুব ইচ্ছা করছে, তাই ভাবলাম একদম হালকা মশলা দিয়ে একটুখানি ক্যাপসিকাম চিকেন বানাই, যেটার টেস্টটা কিন্তু দারুণ হয়। নর্মাল চিকেনের মতনই করতে হয়, শুধুমাত্র লাস্টে একটু ক্যাপসিকামটা বড় বড় করে কেটে অ্যাড করে দিতে হয়। চলো তোমাদের আমি সেটা পরে দেখাচ্ছি কিভাবে আমি ক্যাপসিকামটা অ্যাড করি। চিকেনটা এদিকে কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে যে আগের দিন টক দইটা পেতেছিলাম সেটা না আগের দিন ব্লগে আর আমার দেখাতে খেয়ালই নেই, কারণ আগের দিন টক দই খাওয়াই হয়নি। তো আজকে যেহেতু জুডোর পাপা বাড়িতে রয়েছে তার জন্য ভাবলাম জুডোর পাপাকে দিয়ে টক দইটা মানে টেস্ট করিয়ে দেখাই কেমন হয়েছে। যদিও এটা পুরোপুরি টক দই ছিল না, টক মিষ্টি দই ছিল। তো এসে দেখছি আমার বরমশাই আমার কাজে হেল্প করছে, ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছে। তো তারপর টক দইয়ের বাটিটা এখানটায় ধরিয়ে দিয়ে বললাম কেমন টেস্ট হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই তো দেখতেই পারলে এক্সপ্রেশনটা কেমন ছিল, সত্যি অনেক ভালো হয়েছিল। এটা ছিল টক মিষ্টি দই। নিজে খেয়ে ছেলেকে খাওয়াতে গেল, যদিও ছেলে এক ফোঁটাও মুখে নেয়নি। তো দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। তারপরে এই যে ক্যাপসিকামগুলো বড় বড় করে কেটে নিয়েছিলাম, তো এটাকে এখন চিকেনের মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট একটুখানি এইভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতন যেমন তোমরা চিকেনে জল দাও, যে যেমন ঝোল রাখবে সেরকম জল দিয়ে দেবে। আর আজকে চিকেনের আলুগুলো এরকম বড় বড় করে জুডোর পাপাই আমাকে দিতে বললো, ওর নাকি বড় বড় করে আলু খাওয়ার ইচ্ছে হয়েছে চিকেনের মধ্যে দিয়ে। তাই মাংস কষানোর সাথে সাথেই আলুগুলোকে দিয়ে দিয়েছি যাতে করে এটার মানে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদি এখন আমি আলুগুলো দিতাম তাহলে চিকেনটা হয়তো বেশি সেদ্ধ হয়ে যেত, মাংসটা কম সেদ্ধ থাকতো। তো তার জন্য একটু বড় বড় করে আলু দিয়েছি বলে আগে থেকেই আলুগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম। তখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর ক্যাপসিকামগুলো দেখো এখনও কিন্তু সবুজ সবুজ রয়েছে, যদিও এগুলো পরে আর সেরকমভাবে বোঝা যাবে না ঝোলটা ফুটে ওঠার পরে। এই যে থালা চাপা দিয়ে দিলাম, এখন এটাকে হওয়ার অপেক্ষা। আর তারপরে এই যে জুডোর অনলাইন ক্লাস করতে আমি বসে পড়েছিলাম, যার একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এই অ্যাক্টিভিটিটা ছিল যেটা করতে বেশ মজাও লেগেছে আর বেশ অনেকটা সময়ও লেগেছিলো। তো তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার চলে এসেছিলাম কাজ করতে। জুডোর পাপা ওইদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে দিয়েছিল আজকে। আর সকালের খাওয়াটা জুডোর পাপাই জুডোকে খাইয়ে দিয়েছিল, বেশ অনেকটাই কাজ করে দিয়েছিল। বাড়ি থাকলে মোটামুটি কম বেশি করতেই থাকে, মানে আমার কাজে হেল্প। আর দুদিন আগে বলেছিলাম না জুডোর গায়ে গরম গোটা উঠেছে, তো ওকে সেই নিম পাতা হলুদ মাখিয়ে রেখে এসেছি। জুডোর পাপা বললো জুডোর পাপাই স্নান করিয়ে দেবে। আর এদিকে যেহেতু রান্নাবান্না সব হয়ে গেছে তাই রান্নার জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে বললো তো ছেলেকে স্নান করাবে। আর আমি যখন রান্নাঘরটা পরিষ্কার করতে এসেছি সেই ফাঁকে দুজনে কি কাণ্ড ঘটিয়েছে দেখবে চলো। রান্নাঘরটা পরিষ্কার করে আমি ভাবলাম কি একটুখানি স্পেশাল কিছু বানানো যাক। ফার্স্ট টাইমই ট্রাই করছি, যদিও খেতে অসাধারণ হয়েছিল। সেটা হচ্ছে আম পোড়া শরবত। তো আম পোড়াবো না, আমটা সেদ্ধ করে তারপর ওটা দিয়ে শরবত বানাবো। তো একটা দেখো কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটার মুখটা কেটে চারিদিকটা এরকম চাকু দিয়ে একটুখানি কেটে দিলাম যাতে করে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে আমি এরকম জল দিয়ে ধুয়ে নিয়ে নিলাম কষটা। আর এইদিকে আমি গ্যাসের উনুনে একটুখানি জলও গরম বসিয়ে দিয়েছি।
আর এটার মধ্যে এখন এই আমটা দিয়ে দেবো। এটা বেশ অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চলো একটা ঢাকা চাপা দিয়ে দিই, আমটা সেদ্ধ হয়ে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এদিকে আমটা সেদ্ধ হচ্ছে, জুডোর পাপা জুডো দুজনে স্নান করবে বলে বাইরে গেল। আর এই সময়টা আমি ভাবলাম যে একবারে রান্নাঘরটা মুছে নিই, তাহলেই হয়ে যাবে। যেহেতু জুডোর পাপা আজকে বড় ঘরটা সব মুছে দিয়েছে, আমি তখন জুডোর অনলাইন ক্লাস করাছিলাম, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি আর নিজেও করা হয়নি বলে আর দেখানো হয়নি। তো যাই হোক, এইদিকে আমি ঘর মুছছি আর দেখছি জুডোর পাপা আর জুডো দুজনে মিলে আমাদের বাইরে যে কলের পাড়টা রয়েছে ওই জায়গাটা এরকম ডাইরেক্ট জল ছেড়ে দিয়েছে মোটরের, আর ওই যে যেখান থেকে জলটা পাস হয় সেখানে একটা কাপড় দিয়ে আটকে দিয়েছে যাতে জলটা বাইরে না যায়। এরকম কিন্তু ছোটোবেলায় আমরা অনেক করেছি, তখন কিন্তু আমাদের মোটরও ছিল না, কিছুই ছিল না, মানে আমি আমার বাপের বাড়ির কথা বলছি। আর জুডোর পাপাও নাকি করেছিল, আজকে অনেকক্ষণ এইটা নিয়েই কথা হচ্ছিলো। তখন আমরা কিন্তু মানে চাপ কল যেটা ট্যাপ কল, ওটা চেপে চেপে যতক্ষণ না জলটা ভরতো ততক্ষণ পর্যন্ত জল ভরতাম। তো জুডো ফার্স্ট টাইম খুব এনজয় করে স্নান করলো ওর বাবার সাথে এরকমভাবে। ও বলছে কি আমি সাঁতার কাটছি পুকুরের মধ্যে। তো দেখো বাবা ছেলের কাণ্ড, দুজনে মিলে শুয়ে স্নান করছে। তো জুডোর পাপা আমাকে বলছিল ও নাকি ছোটোবেলায় এরকম অনেক মজা করেছে, আমরাও প্রচুর মজা করেছি এরকম। এটাকে আমরা কলপুকুর বলতাম। তো আজকে জুডো আমাকে স্নান করার জন্য বারবার করে টানছিল, তো আমার যেহেতু সব কাজ হয়নি তার জন্য আমি আর স্নান করিনি, জুডো আর জুডোর পাপা স্নান করে উঠে গেছে। তো দেখো এর মধ্যে আমার আমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমটা হালকা একটু গরম রয়েছে, এই ছালটা ছাড়িয়ে নেবো, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম যাতে আমটা তাড়াতাড়ি করে একটু আমার ঠান্ডা হয়ে যায়। প্রথমে ভালো করে ওপরের থেকে যে ছালগুলো কেটে দিয়েছিলাম ওটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর তারপরে একটা চামচের সাহায্যে নিয়ে ভেতরে ছালের যে আঁশটা ছিল সেটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আটিটাও ভালোভাবে চটকে চটকে ভেতরের আঁশটা পুরো বার করে নিয়েছি। আর এর মধ্যেও আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, চিনি আর নুন অ্যাড করব। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, মৌরি বা ভাজা মশলা সেই সবও দেওয়া যায়। তো আমি আজকে ফার্স্ট টাইম করছি, তো একটু নর্মালভাবেই করে দেখছি, যদি ভালো লাগে পরে একদিন খুব ভালোভাবে আর একদিন করার চেষ্টা করব। তো এর মধ্যে আমি পরিমাণ মতন এখন জল দিয়ে দিচ্ছি। তো এই বোতলে যতটা জল ছিল ততটা জল আমার কম পড়ে গেছিলো, তারপরে আরও এক মগ জল অ্যাড করলাম, কারণ সবার জন্যই মোটামুটি এটা বানাচ্ছিলাম। আর তারপরে ফ্রিজে আমি আগের দিনই দু টুকরো বরফ রেখে দিয়েছিলাম বাটির মধ্যে, দেখো এই যে একটা গোটা বরফ দিয়ে দিলাম, আর একটা আমাদের বরফের যে প্যালেট রয়েছে ওটাও পুরো আমি উল্টে দিয়েছি এটার মধ্যে, যাতে এই গরমে একটুখানি তৃপ্তি পাওয়া যায় এই ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবতটা খাওয়ায়। তো মোটামুটি দেখো আমার শরবত রেডি হয়ে গেছে। এখন এই যে গ্লাসে করে সবার জন্য নিয়ে নিচ্ছি। আর সবার প্রথমে তো আমার জুডোবাবুকে খাইয়ে টেস্ট করাবো কেমন লাগছে, তারপর আর বাদ বাকি সবাই, কারণ জুডো না একটু অন্যরকম কিছু হলে খাওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে যায়। তো দেখো এই যে আমি নিতে না নিতে উনি চলে এসেছে যে মা কতক্ষণে হয়েছে কি হয়নি সেটা খবর নিতে। তো এই যে স্নান করে উঠে বাবা ছেলে বসে রয়েছে, তো চলো আগে জুডোবাবুকে দিই, জুডোবাবু খেয়ে কী বলে তারপরে জুডোর পাপার থেকে শোনা যাবে। এই যে দিয়ে দিয়েছি এক গ্লাস শরবত, ও কিন্তু পুরোটাই খেয়েছিল আর খুব এনজয় করেও খেয়েছিল। আর গরমে কিন্তু এই শরবতটা খাওয়া খুবই ভালো।
শরীরও ঠান্ডা থাকবে আর এদিকে তোমার একদম প্রাণটাও জুড়িয়ে যাবে। তো জুডোর খাওয়ার এক্সপ্রেশনটা দেখলে, আর এবার জুডোর পাপাকে দেবো। তো জুডোর পাপা খেয়ে বলবে এটা কেমন হয়েছে। তো চলো শোনা যাক। দুজন ভাত খাওয়ার জন্য বসে রয়েছে, বাট আগে শরবতটা দিয়ে দিলাম যাতে একটুখানি খেয়ে শরীরটা ঠান্ডা হোক, তারপরে ভাত টাত খাওয়া যাবে। তো জুডোর পাপাও বললো ভালো হয়েছে, দারুণ হয়েছে। দেখো এক্সপ্রেশনটা। আর এখানটায় জুডো ওর পাপাকে বলছে চেস করবে, সেটার জন্য এতক্ষণ ধরে বসে রয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।